বাদশা হারুনুর রশীদ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিল, আওলাদে রসুল ছিল, আব্বাসীয় খলিফা।
বাদশা হারুনুর রশীদ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিল, আওলাদে রাসূল ছিল, আব্বাসীয় খলিফা।
বাদশা হারুনের একমাত্র সন্তান, তার বয়স মাত্র আঠারো বছর।
বাদশা হারুনের একমাত্র সন্তান, তার বয়স মাত্র আঠারো বছর।
আল্লাহকে এমন সিনা চিনেছে, আল্লাহকে সিনার কারণে রাজদরবার সারিয়া জংলার মধ্যে গিয়ে ইবাদত বন্দেগী করে।
আল্লাহকে এমন চিনা চিনেছে, আল্লাহকে চিনার কারণে রাজদরবার ছাড়িয়া জঙ্গলার মধ্যে গিয়ে ইবাদত বন্দেগী করে।
বাদশার একমাত্র সন্তান সালার শর্ট পরিয়া পরিয়া ঘুরে, সিরা কাপড় পরিয়া ঘুরে।
বাদশার একমাত্র সন্তান সালার সঙ্গে পড়িয়া ঘুরে, সিরা কাপড় পরিয়া ঘুরে।
এমপি মন্ত্রীরা বলে, ও বাদশাহ, আপনার একমাত্র সন্তান আপনার ইন্তেকালের পরে বাদশাহ হবে।
এমপি মন্ত্রীরা বলে, ও বাদশা, আপনার একমাত্র সন্তান আপনার ইন্তেকালের পরে বাদশা হবে।
এই যুবরাজ যদি আজকে সিরা কাপড় পরে সালার শর্ট পরে পরে ঘুরে, তারে মানুষ পাগল মনে করবে, মাতাল মনে করবে।
এই যুবরাজ যদি আজকে সিরা কাপড় পরে সালার শর্ট পরে পরে ঘুরে তারে মানুষ পাগল মনে করবে, মাতাল মনে করবে।
আপনার সন্তানকে আপনি বুঝান, আপনার সন্তান যেন দামি জামা কাপড় পরে, আপনার সন্তান যেন রাজকীয় পোশাক পরে পরে চলে।
আপনার সন্তানকে আপনি বুঝান, আপনার সন্তান যেন দামি জামা কাপড় পরে, আপনার সন্তান যেন রাজকীয় পোশাক পরে পরে চলে।
আপনার সন্তান পাগলের বেশে চললে মানুষ তারে পাগল বলবে, আপনার পরে মানুষ তাকে মানবে না, মানুষ তাকে পাগল মনে করবে।
আপনার সন্তান পাগলের বেশে চললে মানুষ তাকে পাগল বলবে, আপনার পরে মানুষ তাকে মানবে না, মানুষ তাকে পাগল মনে করবে।
বাদশা তার একমাত্র সন্তানকে ডাকিয়া বলে, ও সন্তান আমার, তুমি আমার একমাত্র সন্তান, তোমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, তুমি কেন রাজ দরবার সারিয়া জংলায় জংলায় ঘোরো?
বাদশা তার একমাত্র সন্তানকে ডাকিয়ে বলে, ও সন্তান আমার, তুমি আমার একমাত্র সন্তান, তোমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, তুমি কেন রাজ দরবার ছাড়িয়া জঙ্গলায় জঙ্গলায় ঘোরো?
তুমি কি পাইছো এই জংলার মধ্যে ঘুরিয়া ঘুরিয়া, তুমি কি পাইলা?
তুমি কি পাইছো এই জঙ্গলার মধ্যে কি পাইলা?
বাদশার সন্তান ডাকিয়া বলে, ও বাদশা হারুন, তুমি রাজ্য পরিচালনা করিয়া তুমি কি পাইছো?
বাদশার সন্তান ও বাদশা হারুন, তুমি রাজ্য পরিচালনা করিয়া তুমি কি পাইছো?
তুমি তো দুনিয়ার প্রেমে পড়িয়া গেছো, দুনিয়ার মোহে পাগল হয়ে গেছো।
তুমি তো দুনিয়ার প্রেমে পড়িয়া গেছো, পাগল হয়ে গেছো।
আমি আমার রবকে পাইছি, আমার রব বলেছে যদি তুমি আমাকে আমাকে পাও, গোটা দুনিয়া তুমি পাইয়া গেলা।
আমি আমার রবকে পাইছি, আমার রব বলেছে যদি তুমি আমাকে আমাকে পাও, গোটা পাইয়া গেলা।
যদি রবের গোলামি করতে পারি, দুনিয়া আমার গোলাম হয়ে যাবে।
যদি রবের গোলামি করতে পারি, গোলাম হয়ে যাবে।
বাদশা বলে, তুমি কি পাইছো?
বাদশা বলে, তুমি কি পাইছো?
সালার শট পরিয়া পরিয়া ঘুরো, তুমি কি বুঝবা ছোট্ট বালক, তোমার সেই জ্ঞান হয় নাই।
সালার সব পড়িয়া পড়িয়া ঘুরো, সেই জ্ঞান হয় নাই।
বাদশার সন্তান বলে, আমি আমার রবকে পাইছি।
বাদশার সন্তান বলে, আমি আমার রবকে পাইছি।
বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে, দেখাও তো।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
বলে, দেখতে চাও?
বলে দেখাও তো।
বলে হ্যাঁ।
বলে দেখতে চাও? বলে হ্যাঁ।
পাশে একটা গাছের মধ্যে একটা পাখি বসা ছিল।
পাশে একটা গাছের পাখি বসা ছিল।
বাদশার সন্তান ডাকিয়ে বলে, পাখি আয় আয় আমার কাছে আয়।
বাদশার সন্তান ডাকিয়ে বলে, পাখি আয় আয় কাছে আয়।
এই কথা বলতে দেরি, পাখি উড়িয়া তার কাঁধের মধ্যে আসিয়া বসিয়া গেল।
এই কথা বলতে দেরি, পাখি উড়িয়া তার বসিয়া গেল।
কিছুক্ষণ বসে থাকার পরে আবার বাদশার সন্তান বলে, পাখি যা যা, আবার গাছের মধ্যে চলে যা।
কিছুক্ষণ বসে থাকার পরে আবার বাদশার সন্তান যা যা গাছের মধ্যে চলে যা।
বলতে দেরি, পাখিটা আবার উড়িয়া গাছের মধ্যে চলিয়া গেল।
বলতে দেরি, পাখিটা আবার উড়িয়া গাছের চলিয়া গেল।
আহারে, বাদশা দেখে আশ্চর্য হয়ে গেল।
আহারে, বাদশা দেখে আশ্চর্য হয়ে গেল।
বাদশার সন্তান বলে, বাদশা হারুন, দেখছো আমি কি পাইছি?
বাদশার সন্তান বলে, বাদশা হারুন, আমি কি পাইছি, আমি আমার রবের গোলাম হয়ে গেলাম, গোটা গোলাম হয়ে গেছে।
আমি আমার রবের গোলাম হয়ে গেলাম, গোটা দুনিয়া আমার গোলাম হয়ে গেছে। এখন আমি যা বলি তাই শোনে।
এখন আমি যা বলি তাই শোনে।
এই গোলাম, এই পৃথিবীর সৃষ্টি জগৎ, আমি যা বলি তাই শোনে।
এই গোলাম, এই পৃথিবীর সৃষ্টি জগৎ, আমি যা বলি তাই শোনে।
রে বাদশা হারুন, তুমি তো আল্লাহরে পাও নাই, তুমি তো রাজ দরবারে পড়িয়া থাকো, রাজ্যের প্রেমে পড়িয়া গেছো, রাজ্যের লোভে পড়িয়া গেছো, আমি আমার আল্লাহর প্রেমে পড়িয়া গেলাম।
রে বাদশা হারুন, তো আল্লাহরে পাও নাই, তুমি তো রাজ দরবারে পড়িয়া থাকো, রাজ্যের প্রেমে পড়িয়া গেছো, রাজ্যের লোভে পড়িয়া গেছো, আমি আমার আল্লাহর পড়িয়া গেলাম।
ও বাদশা, আমি তোমার সাথে থাকতে চাই না, আমি আমার রবের তালাশে আমি ঘর থেকে বাহির হয়ে যাব, আমি আমার রবের তালাশে আমি রাজ্য সারিয়া চলিয়া যাব।
ও বাদশা, আমি তোমার সাথে থাকতে চাই না, আমি আমার রবের তালাশে বাহির হয়ে যাব, আমি আমার রবের তালাশে আমি রাজ্য চলিয়া যাব।
বাদশার সন্তান রাজ্য সারিয়া চলিয়া যাবে।
বাদশার সন্তান রাজ্য ছাড়িয়া চলিয়া যাবে।
যাওয়ার সময় পিতারে ডাকিয়া বলো, ও পিতা, আপনার দেওয়া কোনো সম্পদ আমি আমার সাথে নিলাম না, আমি যাওয়ার সময় এই কোরআন শরীফটা আমার সাথে নিয়ে গেলাম, আর একটা আংটি আমি নিয়ে গেলাম যেন আপনি আংটির মাধ্যমে আমাকে চিনতে পারেন।
যাওয়ার সময় পিতারে ডাকিয়া বলে, ও পিতা, আপনার দেওয়া কোনো সম্পদ আমি আমার সাথে না। আমি যাওয়ার সময় এই কোরআন শরীফটা আমার সাথে নিয়ে গেলাম, আর একটা আংটি আমি নিয়ে গেলাম যেন আপনি মাধ্যমে আমাকে চিনতে পারেন।
এই রাজকীয় আংটিটা আমি নিয়ে গেলাম যেন আমার পরিচয়টা আপনি জানতে পারেন।
এই রাজকীয় আংটিটা আমি নিয়ে গেলাম যেন আমার পরিচয়টা আপনি জানতে পারেন।
তবে আপনি শুনিয়া রাখেন, আমি মৃত্যুর আগে এই আংটি আপনার কাছে পৌঁছাইয়া দিব, এই কোরআন শরীফ আমি আপনার কাছে পৌঁছাইয়া দিব।
তবে আপনি শুনিয়ে রাখেন, আমি মৃত্যুর আগে আংটি আপনার কাছে পৌঁছাইয়া দিব, এই কোরআন শরীফ আমি আপনার কাছে পৌঁছাইয়া দিব।
এই কথা বলবার পরে বাদশার সন্তান রাজ্য সারিয়া চলিয়া যায়, রাজ দরবার সারিয়া চলিয়া যায়।
এই কথা বলবার পরে বাদশার সন্তান রাজ্য চলিয়া যায়, রাজ দরবার সারিয়া চলিয়া যায়।
বাদশা বহু বুঝাইল, রে সন্তান আমার, এই দুনিয়া বড় কঠিন, তুমি যাইও না।
বাদশা বহু বুঝাইল, রে সন্তান আমার, এই দুনিয়া বড় কঠিন, তুমি যাইও না।
বলে বাবা না না, আমি আমার রবের প্রেমে পাগল হয়ে গেছি, আমি আমার রবের তালাশে ঘুরব, আমি তোমার রাজ দরবারের মধ্যে থাকবো না।
বলে বাবা না না, আমি আমার রবের প্রেমে পাগল হয়ে গেছি, আমি আমার রবের তালাশে ঘুরবো, আমি তোমার রাজদরবারের মধ্যে থাকবো না।
বাদশার সন্তান বের হয়ে বহু দূরে চলে গেছে, অনেক দূর, বহু দূর চলে গেল, যেখানে বাদশার সন্তানকে কেউ চিনতে পারে না।
বাদশার সন্তান বের হয়ে চলে গেছে, অনেক দূর, বহু দূর চলে গেল, যেখানে বাদশার সন্তানকে কেউ চিনতে পারে না।
এই সন্তানটা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, তসবিহ তাহলিল আদায় করে, আর রাজমিস্ত্রির কাজ করে।
এই সন্তানটা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল আদায় করে, আর রাজমিস্ত্রির কাজ করে।
কিন্তু সপ্তাহে মাত্র একদিন কাজ করে, সোমবার দিন।
কিন্তু সপ্তাহে মাত্র একদিন কাজ করে, সোমবার দিন।
ওই একদিন যেই টাকা পায় ওই টাকা দিয়ে এক সপ্তাহ খাবার খায়, এক সপ্তাহ চলে।
ওই একদিন যেই টাকা পায় ওই টাকা দিয়ে এক সপ্তাহ খাবার খায়, এক সপ্তাহ চলে।
আর পুরো এক সপ্তাহে আমল করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, তসবিহ তাহলিল আদায় করে।
আর এক সপ্তাহে আমল করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল আদায় করে।
আগের জমানায় বাজারের মধ্যে কামলা উঠতো, কাজের লোক উঠতো, বাজার থেকে মানুষ কাজের লোক নিয়ে যাইতো কাজ করাইবার জন্যে।
আগের জমানায় বাজারের মধ্যে কামলা উঠতো, কাজের লোক উঠতো, বাজার থেকে মানুষ কাজের লোক নিয়ে যেত কাজ করাইবার জন্যে।
একদিন একজন ব্যক্তির নাম হলো আমের, তার বাড়ির দেয়ালটা পড়ে গেছে।
একদিন একজন ব্যক্তির আমের, তার বাড়ির দেয়ালটা পড়ে গেছে, দেয়ালটা ঠিক করবার জন্য রাজমিস্ত্রি দরকার।
দেয়ালটা ঠিক করবার জন্য রাজমিস্ত্রি দরকার। আমের বাজারে গেল, বাজারে যাওয়ার পরে বলে আমার একটা ভালো রাজমিস্ত্রি দরকার।
আমের বাজারে গেল, বাজারে যাওয়ার পরে আমার একটা ভালো রাজমিস্ত্রি দরকার।
ভালো রাজমিস্ত্রি আসেনি।
ভালো রাজমিস্ত্রি আসেনি।
হঠাৎ করে একজন বলে, আমের ওই জায়গার মধ্যে যাও, একটা যুবক ছেলে আছে, আঠারো বছরের বালক, ওই বালক ভালো রাজমিস্ত্রির কাজ করতে পারে।
হঠাৎ করে একজন বলে, আমের ওই জায়গার মধ্যে যাও, একটা যুবক ছেলে আছে, আঠারো বছরের বালক, ওই বালক ভালো রাজমিস্ত্রির কাজ করতে পারে।
আমের বলে তাই নাকি? বলে হ্যাঁ।
আমের বলে তাই নাকি? বলে হ্যাঁ।
আমের গিয়া বলে, রে বাবা তুমি কি রাজমিস্ত্রির কাজ করতে পারো?
আমের গিয়া বলে, রে বাবা, তুমি কি রাজমিস্ত্রির কাজ করতে পারো?
বলে হ্যাঁ করতে পারি।
বলে হ্যাঁ করতে পারি।
আমার বাড়ির দেয়াল পড়ে গেছে, ঠিক করবার জন্য রাজমিস্ত্রি দরকার, তুমি কাজ করবা কিনা বলো?
আমার বাড়ির দেয়াল পড়ে গেছে, ঠিক করবার জন্য রাজমিস্ত্রি দরকার, তুমি কাজ করবা কিনা বলো?
বাদশার সন্তান বলে হ্যাঁ আমি কাজ করব, তবে আমার দুইটা শর্ত।
বাদশার সন্তান বলে হ্যাঁ আমি কাজ করব, তবে আমার দুইটা শর্ত।
কি শর্ত?
কি শর্ত?
বলে এক নাম্বার শর্ত, আমাকে দিয়ে আপনি কাজ করাইবেন কোনো আপত্তি নাই, কিন্তু আজান হইলে ছুটি দেওয়া লাগবে, আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া যাব, বিন্দু পরিমাণ দেরি করতে পারবো না।
বলে এক নাম্বার শর্ত, আমাকে দিয়ে আপনি কাজ করাইবেন কোনো আপত্তি নাই, কিন্তু আজান হইলে ছুটি দেওয়া লাগবে, আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া যাব, বিন্দু পরিমাণ দেরি করতে পারবো না।
এবার আমের বলল ঠিক আছে, তোমাকে নামাজের সময় দেওয়া হবে, দুই নম্বর শর্ত বলো।
এবার আমের বলল ঠিক আছে, তোমাকে নামাজের সময় দেওয়া হবে, দুই নম্বর শর্ত বলো।
বলে দুই নম্বর শর্ত হলো আমাকে সোয়া এক টাকা দিতে হবে, এক টাকা আর পঁচিশ পয়সা দিতে হবে।
বলে দুই নম্বর শর্ত হলো আমাকে সোয়া এক টাকা দিতে হবে, এক টাকা পঁচিশ পয়সা দিতে হবে।
বলে কেন?
বলে কেন?
বলে এই এক টাকা দিয়ে এক সপ্তাহ পর্যন্ত আমি চলবো, আর পঁচিশ পয়সা আমি দান করিয়া দিব।
বলে এই এক টাকা দিয়ে এক সপ্তাহ পর্যন্ত আমি চলবো, আর পঁচিশ পয়সা আমি দান করিয়া দিব।
সাবধান, বেশি টাকা আমাকে দিতে পারবেন না, যদি বেশি টাকা দেন আমি নিব না।
সাবধান, বেশি টাকা আমাকে দিতে পারবেন না, যদি বেশি টাকা দেন আমি নিব না।
আমের বলল ঠিক আছে, কাজের মধ্যে চলো, বাড়িতে নিয়ে গেল।
আমের বলল ঠিক আছে, কাজের মধ্যে চলো, বাড়িতে নিয়ে গেল।
আমের বলল ঠিক আছে, তুমি কাজ করো।
আমের বলল ঠিক আছে তুমি কাজ করো।
ওই বাদশার সন্তান আঠারো বছরের বালক কাজ শুরু করে দিল।
ওই বাদশার সন্তান আঠারো বছরের বালক কাজ শুরু করে দিল।
কাজ করতে করতে আজানের সময় হয়ে গেল, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
কাজ করতে করতে আজানের সময় হয়ে গেল, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
সারাদিন কাজ করবার পরে সন্ধ্যাবেলা আমের অর্থাৎ মালিককে বুঝাইয়া দেয়, মালিক দেখেন আপনার কাজ করেছি, মালিক আশ্চর্য হয়ে গেল, কিরে এতগুলো কাজ একা মানুষটা কেমনে করলো?
সারাদিন কাজ করবার পরে সন্ধ্যাবেলা অর্থাৎ মালিককে বুঝাইয়া দেয়, মালিক দেখেন আপনার কাজ মালিক আশ্চর্য হয়ে গেল, কিরে এতগুলো কাজ একা মানুষটা কেমনে করলো?
প্রায় দশ জন মানুষ এই কাজ করে একাই সমান কাজ করে ফেলেছে, দশ জনের কাজ একজনেই করে ফেলেছে।
প্রায় দশ মানুষ এই কাজ করে একাই সমান কাজ করে ফেলেছে, দশ জনের কাজ একজনে করে ফেলেছে।
আমের বলে তোমার কিছু টাকা বেশি দিতে চাই।
আমের বলে বেশি দিতে চাই, বলে না, আমি তো আগেই বলেছি বেশি টাকা দিলে আমি নিব না, এক টাকা আর সোয়া এক টাকা আমি নেব, এক টাকা আমি নিজে ব্যবহার করবো আর এক টাকা আমি আর যেই পঁচিশ পয়সাটা আমি করিয়ে দিব।
বলে না, আমি তো আগেই বলেছি বেশি টাকা দিলে আমি নিব না, এক টাকা আর সোয়া এক টাকা আমি নেব, এক টাকা আমি নিজে ব্যবহার করব আর এক টাকা আমি আর সোয়া আর যেই পঁচিশ পয়সাটা আমি দান করিয়ে দিব। আমের বলল ঠিক আছে, তোমাকে সোয়া এক টাকাই দিলাম, যেহেতু তুমি বেশি নিবা না তোমাকে সোয়া এক টাকাই দিলাম।
আমের বললো ঠিক আছে, তোমাকে সোয়া এক টাকাই দিলাম, যেহেতু তুমি বেশি নিবা না তোমাকে সোয়া এক টাকাই দিলাম।
ওই যুবকটা চলে গেল।
ওই যুবকটা চলে গেল।
আমের পরের দিন বাজারে গেল।
আমের পরের দিন বাজারে গেল।
বাজারে যাওয়ার পরে বলে ওই বালকটা কই, যেই বালকটা আমার বাড়িতে কাজ করেছে, রাজমিস্ত্রির কাজ করে, ওই বালকটাকে দিয়ে আবার আমি কাজ করাবো।
বাজারে যাওয়ার পরে বলে ওই বালকটা কই, যেই বালকটা আমার বাড়িতে কাজ করেছে, রাজমিস্ত্রির কাজ করে, ওই বালকটাকে দিয়ে আবার আমি কাজ করাবো।
একজন বলল না না, তাকে দিয়ে কাজ করাইতে পারবা না।
একজন বলল না না, তাকে দিয়ে কাজ করাইতে পারবো না।
বলে কেন? সে প্রতিদিন কাজ করে না, সপ্তাহে মাত্র একদিন কাজ করে, সোমবার দিন।
বলে কেন? সে প্রতিদিন কাজ করে না, সপ্তাহে মাত্র একদিন কাজ করে, সোমবার দিন।
যদি তুমি তাকে দিয়ে কাম করাইতে চাও সোমবার দিন আবার তুমি চলে আসবা।
যদি তুমি তাকে দিয়ে কাম করাইতে চাও সোমবার চলে আসবা।
বলল আমি আর কাউকে দিয়ে কাজ করাবো না, সোমবার দিন কাজ করাবো।
বললো আমি আর কাউকে দিয়ে কাজ করাবো না, সোমবার দিন কাজ করাবো।
আবার আমের সোমবার দিন বাজারের মধ্যে আসলো।
আবার আমের সোমবার বাজারের মধ্যে আসলো।
বাজারে আসার পরে হঠাৎ করে তাকিয়ে দেখে যুবকটা বসে আছে।
বাজারে আসার পরে হঠাৎ করে তাকিয়ে দেখে যুবকটা বসে আছে।
কিরে বাবা, গত সোমবার কাজ করেছো, আবার আমি তোমাকে নেবার জন্য এসেছি।
কিরে বাবা, গত সোমবার কাজ করেছো, আবার আমি তোমাকে নেবার জন্য এসেছি।
ওই যুবক সন্তান বলে আমের আমার কথা মনে আসেনি।
ওই যুবক সন্তান বলে আমের আমার কথা মনে আছে, শর্ত বলে কি শর্ত?
দুই শর্ত। বলে কি শর্ত? নামাজের সময় ছুটি, আর আমাকে সময় এক টাকা দিতে হবে, বেশিও দিবেন না কমও দিবেন না।
নামাজের সময় ছুটি, আর আমাকে সময় এক টাকা দিতে হবে, বেশিও দিবেন না কমও দিবেন না।
আমের বলল চলো তোমার দুই শর্ত আমি মানিয়ে নিলাম।
আমের বললো চলো মানিয়ে নিলাম।
আমের মনে মনে চিন্তা করে এই যুবক কেমনে কাজ করে, কাজ করবার পরে একাই দশ জনের কাজ করে ফেলে, আমি আজকে দেখবো যুবক কেমনে কাজ করে।
আমের মনে মনে চিন্তা করে এই যুবক কেমনে কাজ করে, কাজ করবার পরে একাই কাজ করে ফেলে, আমি আজকে দেখবো যুবক কেমনে কাজ করে।
এবার যুবক কাজ শুরু করে দিল।
এবার যুবক কাজ শুরু করে দিল।
আমের ছোট্ট একটা ছিদ্র দিয়া তাকাইয়া দেখে যুবক কেমনে কাজ করে।
আমের ছোট্ট একটা ছিদ্র দিয়া তাকাইয়া দেখে যুবক কেমনে কাজ করে।
আশ্চর্য ঘটনা, যুবক বালুগুলো মিক্স করিয়া যখন ইটের উপরে রাখে, আর একটা ইট নিজে নিজে উইরা উইরা এসে বসিয়া যায়।
আশ্চর্য ঘটনা, যুবক বালু করিয়া যখন ইটের উপরে রাখে, আর একটা ইট নিজে নিজে উইরা উইরা বসিয়া যায়।
এই দৃশ্য দেখার পর আমার বলে আহারে, আমি কারে কাজ দিলাম, এই যুবক তো সাধারণ মানুষ না, আল্লাহর বড় ওলি হবে, নতুবা এই যুবক দৌড়াও লাগে না, এইটা এসে বসিয়া যায়।
এই আহারে, আমি দিলাম। এই যুবক মানুষ না, আল্লাহর বড় ওলি হবে, নতুবা এই যুবক দৌড়াও লাগে না, এইটা বসিয়া যায়।
এত বড় আল্লাহর ওলি রে আমি আমার বাড়িতে কাজ দিলাম, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমি বড় অপরাধ করে ফেলেছি।
এত বড় আল্লাহর ওলি রে আমি আমার কাজ দিলাম, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি।
কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমের তারে সময় এক টাকা দিল।
শেষ হয়ে যাওয়ার পরে আমার তার সময় এক টাকা দিল।
এই যুবক সন্তানটা চলিয়া গেল।
এই যুবক চলিয়া গেল।
যাওয়ার পরে আমের মনে মনে ভাবে আমি তার সাথে সম্পর্ক করব, আমি তাকে আমার বাড়িতে দাওয়াত দিয়া খাওয়াবো।
যাওয়ার পরে আমের মনে মনে ভাবে আমি তার সাথে সম্পর্ক করব, আমি তাকে আমার বাড়িতে দিয়া খাওয়াবো।
আমের কয়েকদিন পরে যুবকের সন্ধানে আবার বাজারে গেল।
আমের কয়েকদিন পরে আবার বাজারে গেল।
ওই যুবকটা কই?
ওই যুবকটা কই?
বলে আপনি কি জানেন না?
বলে আপনি কি জানেন না?
বলে না, বড় অসুস্থ, ওই সন্তানটা জঙ্গলার মধ্যে পড়ে আছে, এই সন্তানটার দুনিয়ার মধ্যে আপনজন বলতে কেউ নাই।
বলে অসুস্থ সন্তানটা জঙ্গলের মধ্যে পড়ে আছে, এই সন্তানটা দুনিয়ার মধ্যে বলতে কেউ নাই।
আমের বলে কোন জঙ্গলায়?
আমের জঙ্গলায় বলে জঙ্গলায় পড়ে আছে।
বলে অমুক জঙ্গলায় পড়ে আছে। বলে আমি অমুক জঙ্গলার মধ্যেই যাব।
বলে আমি মধ্যেই যাব।
আমের ওই জঙ্গলার মধ্যে চলে গেল।
আমের ওই জঙ্গলার মধ্যে চলে গেল।
জঙ্গলার মধ্যে গিয়ে দেখে যুবক সন্তানটা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
জঙ্গলার মধ্যে গিয়ে দেখে যুবক সন্তানটা চোখের পানি সারিয়া সারিয়া কাঁদে।
আহারে, সামনে একটা কোরআন শরীফ, আর কোনো কিছু নাই।
আহারে, সামনে একটা আর কোনো কিছু নাই।
আমার যাওয়ার পরে তাকাইয়া দেখে শুইয়া শুইয়া চোখের পানি সারিয়া কান্দে আর কোরআন তেলাওয়াত করে।
আমার দেখে শুইয়া শুইয়া চোখের পানি আর কোরআন তেলাওয়াত করে।
আহারে, যুবকের গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, কপালে হাত দিয়ে দেখে যুবকের প্রচন্ড জ্বর।
আহারে, যুবকের গায়ের প্রচন্ড জ্বর, কপালে হাত দিয়ে দেখে যুবকের প্রচন্ড জ্বর।
আমার বলে, রে বাবা, আমি তোমার সন্ধানে এসেছি, তোমার একটু খেদমত করতে চাই।
আমার বলে, রে বাবা, আমি তোমার সন্ধানে এসেছি, তোমার একটু খেদমত করতে চাই।
তোমার এই অবস্থা, দুনিয়ার আপনজন বলতে তোমার কেউ নাই, তুমি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দ, তোমার আমি খেদমত করতে চাই।
তোমার এই অবস্থা দুনিয়ার আপনজন তোমার কেউ নাই, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতো, তোমার আমি খেদমত করতে চাই।
তোমার প্রচণ্ড জ্বর, তোমাকে আমি একটু খেদমত করব, আমি তোমার জন্য একটু খেদমত করতে চাই।
তোমার প্রচন্ড জ্বর, তোমাকে আমি একটু খেদমত করব, আমি তোমার জন্য করতে চাই।
আমের বলল, আমি তোমার খেদমত করব।
আমের বলল, আমি তোমার খেদমত করব।
যুবক বলল, ঠিক আছে খেদমত করো, কোনো সমস্যা নাই, কিন্তু দুইটা শর্ত।
ঠিক আছে, খেদমত করো, কোনো সমস্যা নাই, দুইটা শর্ত।
কি শর্ত?
কি শর্ত?
বলে, আমার এক একটা শর্ত হলো, আমি বলার আগ পর্যন্ত আমার জন্য খাদ্যের ব্যবস্থা করতে পারবেন না।
বলে, আমার একটা একটা শর্ত হলো, আমি বলার আগ পর্যন্ত আমার খাদ্যের ব্যবস্থা করতে পারবেন না, আর দুই নম্বর শর্তের সময় পরে আমি বলবো।
আর দুই নম্বর শর্তের সময় এখনো আসে নাই, পরে আমি বলবো। এই দুই শর্ত মানতে পারলে আমার খেদমত করতে পারেন।
এই দুই শর্ত মানতে পারলে আমার করতে পারেন।
আমার বলল, তোমার শর্ত আমি মানলাম, তুমি বলার আগ পর্যন্ত আমি খাদ্যের ব্যবস্থা করব না।
আমার বলল, তোমার শর্ত আমি মানলাম, তুমি বলার আগ পর্যন্ত ব্যবস্থা করব না, আর দ্বিতীয় শর্ত তোমার মনে চায় আমাকে বলবা।
আর দ্বিতীয় শর্তটা যখন তোমার মনে চায় আমাকে বলবা। আমের খেদমত করে সন্তানটা শুইয়া চোখের পানিগুলো সারিয়ে সারিয়ে কোরআন তেলাওয়াত করে।
আমি সন্তানটা শুইয়া চোখের পানি সারিয়া সারিয়া কোরআন তেলাওয়াত করে।
এন্তেকালের সময় গনিয়ে আসছে, এন্তেকাল হয়ে যাবে।
সময় গনিয়ে আসছে, ইন্তেকাল হয়ে যাবে।
যুবক আঠারো বছরের সন্তান, বাদশাহ হারুনের সন্তান, চোখের পানিগুলো সারিয়ে বলে, আমের, আমার এন্তেকালের সময় চলে আসছে, আমি যে কোনো সময় এন্তেকাল করতে পারি, আমি আমার রবের কাছে চলে যাব।
যুবক আঠারো বছরের সন্তান বাদশা হারুনের সন্তান চোখের পানি সারিয়ে বলে, আমের, আমার ইন্তেকালের সময় চলে আসছে, আমি যে কোনো সময় ইন্তেকাল করতে পারি, আমি আমার রবের কাছে চলে যাব।
এই যে কোরআন শরীফটা ধরেন আর আমার এই আংটিটা ধরেন, এই দুইটা সম্পদ আমি আপনার কাছে আমানত দিয়ে গেলাম।
এই যে কোরআন শরীফটা ধরেন আর আমার এই আংটিটা ধরেন, এই দুইটা সম্পদ আমি আপনার কাছে আমানত দিয়ে গেলাম।
এই দেশের বাদশা হারুন রশীদের কাছে দুইটা জিনিস আপনি নিয়ে হাদিয়া দিয়ে দিবেন, আর বলবেন আপনার সন্তান দুনিয়ায় নাই, অমুক জঙ্গলার মধ্যে ইন্তেকাল করেছে, আমের আমার আপনজন বলতে কেউ নাই, আপনি আমার কাফন দাফনের ব্যবস্থা করবেন, এই জঙ্গলার মধ্যে আপনি আমাকে দাফন করিয়া দিবেন।
এই দেশের বাদশা হারুন রশিদের কাছে হাদিয়া দিয়ে দিবেন, আর বলবেন আপনার সন্তান দুনিয়ায় নাই, জঙ্গলের মধ্যে ইন্তেকাল করেছে, আমের আমার আপনজন বলতে কেউ নাই, আপনি আমার কাফন দাফনের ব্যবস্থা করবেন, এই জঙ্গলের মধ্যে আপনি আমাকে দাফন করিয়া দিবেন।
আমের বলল, ঠিক আছে, তোমার সব কথা আমি মানব, তোমার ইন্তেকালের পরে তোমার কাফন দাফনের ব্যবস্থা করব, আমি তোমাকে এই জঙ্গলার মধ্যে দাফন করব, আর তোমার আংটি আর কোরআন শরীফ আমি তোমার আব্বার কাছে ফিরাইয়া দিব।
আমি বলল, ঠিক আছে, তোমার সব কথা আমি মানবো, তোমার ইন্তেকালের পরে তোমার কাফন দাফনের ব্যবস্থা করব, তোমাকে জঙ্গলের মধ্যে দাফন করব, আর তোমার আংটি আর কোরআন শরীফ আমি তোমার আব্বার কাছে ফিরাইয়া দিব।
এই কথা বলবার পর যুবকের ইন্তেকাল হয়ে গেছে।
এই কথা বলবার পর
ইন্তেকাল হয়ে যাওয়ার পরে বাস ওই আমের তাকে কাফন দাফন পরাইয়া, তাকে দাফন করিয়া এই কোরআন শরীফটা আংটিটা নিয়ে ওই বাদশার কাছে, হারুন রশিদের কাছে গেল।
ইন্তেকাল হয়ে যাওয়ার পরে বাস ওই আমের তাকে কাফন দাফন পরাইয়া, তাকে দাফন করিয়া এই কোরআন শরীফটা আংটিটা নিয়ে বাদশার কাছে, হারুন রশিদের কাছে গেল।
গিয়ে বলে, বাদশাহ, একটা বালক এই আংটিটা আর এই কোরআন শরীফটা আপনাকে দিয়েছে, আমাকে বলেছে শেষ ওসিয়ত ইন্তেকালের সময় এই আংটিটা আর এই কোরআন শরীফটা বাদশারে হাদিয়া দিবা।
গিয়ে বলে, বাদশাহ, একটা বালক এই আংটিটা আর এই কোরআন শরীফটা আপনাকে দিয়েছে, আমাকে বলেছে শেষ ইন্তেকালের সময় এই আংটিটা আর এই কোরআন শরীফটা বাদশারে হাদিয়া দিবা।
নেন নেন, আমি আপনারে হাদিয়া দিলাম। বাদশাহ কোরআন শরীফটা হাতের মধ্যে নিয়ে, আংটিটা হাতের মধ্যে নিয়ে দেখে নিজের সন্তান যাওয়ার সময় যখন বাড়ি থেকে যায় আংটিটা নিয়ে যায় আর কোরআন শরীফ নিয়ে যায়।
হাদিয়া দিলাম। বাদশা কোরআন শরীফটা হাতের মধ্যে নিয়ে, আংটিটা হাতের মধ্যে নিয়ে দেখে নিজের সন্তান যাওয়ার সময় যখন বাড়ি থেকে যায় আংটিটা নিয়ে যায় আর কোরআন শরীফ নিয়ে যায়।
এইবার বলে, তোমার নাম কি?
এইবার বলে, তোমার আমের, যে ছেলেটা তোমাকে আংটি দিয়েছে, কোরআন শরীফ দিয়েছে, ছেলেটা কেমন আছে?
আমার নাম আমের। যে ছেলেটা তোমাকে আংটি দিয়েছে, কোরআন শরীফ দিয়েছে, ছেলেটা কেমন আছে? বলে, ছেলেটা দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছে।
বলে, ছেলেটা দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছে।
বাদশা বলে, হায়, আমার একমাত্র সন্তান আমার আমাকে ছাড়িয়া চলিয়া গেল।
বাদশা বলে, হায়, আমার একমাত্র সন্তান আমার আমাকে ছাড়িয়ে চলিয়া গেল।
আমের বলে, ওইটা কি আপনার সন্তান ছিল?
আমের বলে, ওইটা কি আপনার সন্তান ছিল?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
এমন আল্লাহর বলি, দুনিয়ার মধ্যে আমি আর দেখি নাই।
এমন আল্লাহর দুনিয়ার মধ্যে আমি আর দেখি নাই।
বলে কেমনে দেখেছো?
বলে কেমনে দেখেছো?
বলে আমি আমের আপনার সন্তানকে দিয়ে কাজ করাইছি।
আমি আমের আপনার সন্তান কাজ করাইছি।
আপনার সন্তানকে যখন আমি বাড়ির কাজ করাই, রাজমিস্ত্রির কাজ, আপনার সন্তান যে তখন আমি জানতাম না।
আপনার সন্তানকে যখন আমি বাড়ির কাজ করাই, রাজমিস্ত্রির কাজ, আপনার সন্তান যে তখন আমি জানতাম না।
সে বলল আমাকে দুইটা শর্তের বিনিময়ে কাজ দিতে পারেন।
সে বলল আমাকে দুইটা শর্তের বিনিময়ে কাজ দিতে পারেন।
কি শর্ত?
কি শর্ত?
এক নাম্বার শর্ত, নামাজের সময় আমাকে ছুটি দিয়ে দিবেন, নামাজ আদায় করব।
এক নাম্বার শর্ত, নামাজের সময় আমাকে ছুটি দিয়ে দিবেন, নামাজ আদায় করব।
দুই নাম্বার শর্ত, আমাকে সোয়া এক টাকা দিবেন, এক টাকা আমি নিজে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করব, খাবার দাবার খাবো, আর পঁচিশ পয়সা আমি দান করিয়া দিব।
দুই নাম্বার শর্ত, আমাকে সোয়া এক টাকা দিবেন, এক টাকা আমি নিজে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করব, খাবার দাবার খাবো, আর পঁচিশ পয়সা আমি দান করিয়া দিব।
ওই ছেলেটা এত বড় আল্লাহর ওলি, প্রথম দিন কাজে দিলাম একাই দশ জনের কাজ করে ফেললো।
ওই ছেলেটা এত বড় আল্লাহর ওলি, প্রথম দিন কাজ দিলাম একাই দশ জনের কাজ করে ফেললো।
দ্বিতীয়বার আবার যখন কাজে আনলাম, আমি মনে মনে ভাবলাম তার কি কারামতি, সে কেমনে কাজ করে আমি দেখব।
দ্বিতীয়বার আবার যখন কাজে আনলাম, আমি মনে মনে ভাবলাম তার কি কারামতি, সে কাজ করে আমি দেখবো।
একাই একা একজন মানুষ দশ জনের কাম কেমনে করে।
একাই একা কাম কেমনে করে।
হঠাৎ করে তাকাইয়া দেখি এই যুবকটা যখন দেয়াল বানাইতেছিল আমার বাড়ির, সে যখন বালুগুলো সে যখন বালু আর সিমেন্ট ইটের উপরে রাখে, ইটগুলো ধরা লাগে না, উড়িয়া উড়িয়া এসে বসিয়া যায়।
হঠাৎ করে তাকাইয়া দেখি এই যুবকটা যখন দেয়াল বানাইতেছিল আমার বাড়ির, সে যখন বালু সে যখন বালু আর সিমেন্টের উপরে রাখে, ইটগুলো ধরা লাগে না, উড়িয়া এসে বসিয়া যায়।
আশ্চর্য হয়ে গেলাম, এই যুবক আল্লাহর ওলি।
আশ্চর্য হয়ে গেলাম, এই যুবক আল্লাহর ওলি, ও বাদশা, আপনার সন্তান আল্লাহর ওলি।
ও বাদশাহ, আপনার সন্তান আল্লাহর ওলি। বাদশাহ বলে আমার সন্তান যে আল্লাহর ওলি আমি নিজেও বুঝতে পেরেছি।
বাদশা বলে আমার সন্তান আল্লাহর ওলি, আমি নিজেও বুঝতে পেরেছি।
কেমনে বুঝতে পেরেছেন?
কেমনে বুঝতে পেরেছেন?
বলে আমার রাজ দরবারের মধ্যে আমার সন্তান পাখিরে ডাক দিয়েছে, আমার সন্তান পাখিকে ডাক দেওয়ার কারণে পাখিও তার ডাকে চলে আসছে।
বলে আমার রাজ দরবারের মধ্যে আমার সন্তান পাখিকে ডাক দিয়েছে, আমার সন্তান পাখিকে ডাক দেওয়ার কারণে পাখিও ডাকে চলে আসছে।
আবার সন্তান পাখিরে বলল পাখি চলে যাও, পাখি চলে গেছে।
আবার সন্তান পাখিরে বলল পাখি চলে যাও, পাখি চলে গেছে।
আমার বলে ও বাদশাহ, আমি জানতাম না আপনার সন্তান, তাহলে তারে দিয়ে কাজ করাইতাম না, আল্লাহর ওলি।
আমার আমি জানতাম না আপনার সন্তান তাহলে কাজ করাইতাম না, আল্লাহর ওলি।
তার ইন্তেকালের পরে যখন তাকে আমি দাহন করলাম, তার কবর থেকে জান্নাতের খুশবুগুলো বের হইতেছিল।
দাফন করলাম, তার কবর থেকে জান্নাতের খুশবুগুলো বের হইতেছিল।
এমন জান্নাতের খুশবু আমি আর জীবনে কোনোদিন পাই নাই।
এমন জান্নাতের খুশবু আমি আর পাই নাই, আমার বুঝতে বাকি নাই আপনার সন্তান আল্লাহর ওলি, আল্লাহর ওলি।
আমার বুঝতে বাকি নাই আপনার সন্তান অনেক বড় আল্লাহর ওলি। ওগো আল্লাহর ওলি, ও বাদশাহ হারুন, আপনার কপাল ভালো, এমন একটা সন্তান আপনি দান করেছেন, এমন একটা সন্তান আপনি জন্ম দিয়েছেন।
ও বাদশা হারুন, আপনার কপাল ভালো, এমন একটা সন্তান দান করেছেন, এমন একটা সন্তান আপনি দিয়েছেন।
এই জন্য কবি বলে ইমারত রাবরি বরাসমা আকে বাজিরে জমি গর দিনে হা গর চোরস্তম শৌকত জুরত বুয়াদ যাহে চো বাহরামে দরগুরত বুয়াদ।
এই জন্য
তুমি বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষ পর্যন্ত তোমাকে মাটির নিচে যেতে হবে।
যদি বানাও শেষ পর্যন্ত তোমাকে মাটির নিচে যেতে হবে।
সাড়ে তিন হাত মাটির মালিক তুমি হবে, তার বেশি নয়।
সাড়ে তিন হাত মাটির তার বেশি নয়।
এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার আলকাই সুমানদান নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
এই জন্য আমার নবী রহমাতুল আলামিন বলেন, আল আলকাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
আমার উম্মতের মধ্যে সবচেয়ে চালাক আর বুদ্ধিমান সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে।
আমার উম্মতের মধ্যে সবচেয়ে চালাক আর বুদ্ধিমান সে চিন্তা করে।
এই জন্য বলি যুবক, ওই বাদশা হারুন রশীদের সন্তান আঠারো বছরের যুবক ছিল।
এই জন্য ওই বাদশা হারুন আঠারো বছরের যুবক ছিল।
আঠারো বছরের যুবক হইয়া আল্লাহর কেমন চিনছে, রাজদরবার সারিয়া দিছে, সোনার পালঙ্ক সারিয়া দিছে, অথচ রাজদরবার সারিয়া জঙ্গলার মধ্যে গিয়ে মালিকের ইবাদত বন্দেগী করেছে।
আঠারো বছরের যুবক হইয়া আল্লাহর কেমন চিনছে, রাজদরবার ছাড়িয়া দিছে, সোনার পালঙ্ক ছাড়িয়া দিছে, অথচ রাজদরবার ছাড়িয়া ইবাদত বন্দেগী করেছে।
রে যুবক, আজকে তুমি কিসের নেশায় পড়িয়া গেলা?
রে যুবক, আজকে তুমি কিসের নেশায় পড়িয়া গেলা?
আজকে তুমি কিসের নেশায় পড়িয়া মালিক ভুলে গেছো?
আজকে তুমি কিসের নেশায় পড়িয়া মালিক ভুলে নামাজ পড়ো না।
নামাজ পড়ো না। ওলামায়ে কেরাম যখন, ইমাম সাহেব যখন বলে ভাই নামাজ পড়িয়া যাও, তুমি বলো আমার কাপড় ভালো না।
ওলামায়ে কেরাম ইমাম সাহেব যখন বলে ভাই নামাজ পড়িয়া যাও, তুমি বলো আমার কাপড় ভালো না, এই হইয়া গেছে, বাইক অ্যাক্সিডেন্ট করিয়ে মরিয়া যাইতে পারো, বাসের মরিয়া যাইতে পারো, লঞ্চ যাইতে পারো, হার্ট অ্যাটাক করিয়ে মরিয়া যাইতে পারো, স্ট্রোক করিয়ে মরিয়া যাইতে পারো।
হে যুবক, তোমার কপাল পুড়িয়া গেছে, যে কোনো সময় বাইক অ্যাক্সিডেন্ট করিয়ে মরিয়া যাইতে পারো, বাসের নিচে পড়িয়ে মরিয়া যাইতে পারো, লঞ্চ ডুবিয়ে মরিয়া যাইতে পারো, হার্ট অ্যাটাক করিয়ে মরিয়া যাইতে পারো, স্ট্রোক করিয়ে মরিয়া যাইতে পারো। হে যুবক, মৃত্যুর কথা স্মরণ করো, তোমার মতো কত যুবক দৈনিক মারা যাইতেছে।
হে যুবক, কথা স্মরণ করো, তোমার মতো মারা যাইতেছে, আল্লাহ ভালো জানে কোন দিন
আল্লাহ ভালো জানে কোন দিন তোমার জন্য আল্লাহ তাআলা আজরাইল পাঠাইয়া দেয়। হে যুবক, তওবা করো, আল্লাহর কাছে চোখের পানিগুলো সারিয়া কান্না করো।
পাঠাইয়া দেয়। হে যুবক, তওবা করো, আল্লাহর কাছে চোখের কান্না করো।
আল্লাহ তাআলা যদি তোমার তওবা কবুল করে, তোমার জিন্দেগীর যত গুনাহ আছে আল্লাহ তাআলা এক তওবায় সব গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ তাআলা যদি তোমার তওবা কবুল করে, তোমার জিন্দেগীর যত গুনাহ আছে আল্লাহ তাআলা এক তওবায় সব দিবে।
এই জন্য দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা।
এই জন্য নবী মায়ের নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা।
কোন ব্যক্তি যদি তওবার মতো তওবা করে, একটা নবজাতক সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইলে যেমন নিষ্পাপ থাকে, ঠিক তেমনিভাবে তওবার মতো তওবা করলে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বানায়া দেয়।
কোন ব্যক্তি যদি তওবা তওবা করে, একটা নবজাতক সন্তান মায়ের গর্ভ থেকে নষ্ট হইলে যেমন নিষ্পাপ থাকে, তবে তওবার মতো তওবা করলে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ দেয়।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
শুধু তাই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি ইল্লা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
কোন ব্যক্তি যদি তওবা করবার পরে নতুন করে ঈমান আনে, নেক আমল করে, জীবনে যে পিছনে গুনাহ করেছে আল্লাহ তাআলা ওই গুনাহগুলোকে কোনো নষ্ট করে না।
কোন ব্যক্তি যদি তওবা করবার পরে ঈমান আনে, নেক আমল করে, জীবনে যে গুনাহ করেছে আল্লাহ তাআলা ওই নষ্ট করে না।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই গুনাহগুলোকেও আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দেয়।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকের দ্বারা করে দেয়।
কেমন রব আমরা পাইছি, আপনি গুনাহ করছেন, ওই গুনাহগুলোকে আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দেয়।
কেমন রব আমরা পাইছি, গুনাহ করছেন, ওই গুনাহগুলোকে আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দেয়।
এই জন্য বলে, হ্যাঁ যুবক, তওবা করো, চোখের পানিগুলো সারিয়ে কান্দো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
এই জন্য বলে, হ্যাঁ যুবক, তওবা করো, চোখের পানিগুলো সারিয়ে কান্দো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
যদি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো, আল্লাহ তাআলা জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবে।
যদি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো, আল্লাহ তাআলা জিন্দেগীর যত গুনাহ আছে সব গুনাহ ক্ষমা করে।